আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে একটি অটোমেটিক প্রেসার Booster Pump দেখাবো। এই বুস্টার পাম্পটি হলো গাজী ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের। আমাদের কাছ থেকে বিভিন্ন ব্র্যান্ডের আপনারা প্রেসার বুস্টার পাম্পগুলো পেয়ে যাবেন। ইতালি বিশ্ববিখ্যাত পেডোলো পাম্প, চায়নার মধ্যে সবচেয়ে ভালো লিউ পাম্প, তারপরে গাজী দেখতেছেন, সিমজি আছে, এসকিউ আছে, বিভিন্ন কোম্পানির প্রেসার পাম্পগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে ব্র্যান্ডই চয়েস হোক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামগুলো জেনে নিতে পারবেন। আর এই প্রেসার বুস্টার পাম্পগুলো মূলত ব্যবহার হয়ে থাকে, দেখা যায় বাসা বাড়ির, দেখা যায় ওয়াশরুম অথবা কিচেন শাওয়ারে পানির প্রেসার অনেক কম হয়। সেটা হওয়ার কয়েকটা বেশ কারণ আছে। তার মধ্যে একটা অন্যতম কারণ হলো বিল্ডিং এর হাইট কম হওয়ার কারণে দেখা যায় টপ ফ্লোরগুলোতে পানির প্রেসার তুলনামূলক কম হয়। আর একটা হলো বিল্ডিং এর বয়স যদি অতিরিক্ত বেড়ে যায়, তখন দেখা যায় স্যানিটারি পাইপগুলো আয়রন জমে, তখন কিন্তু পাইপগুলো চিকন হয়ে যাওয়ার কারণে তখনও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। বাট এই অটোমেটিক প্রেসার বুস্টার পাম্পগুলো নিয়ে অনেকগুলো জলগোলা কথা বলা আছে, যেটা অনেকেই জানে। আজকে আপনাদেরকে আমরা একটু সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করব। সেটা হলো এই যে উপরে একটা অটোমেটিক পাম্প কন্ট্রোল দেখতেছেন, অনেকেই জানে যে এটা মনে হয় pressure pump, বা এটা কোনো pressure pump না, এটা জাস্ট একটা অটো সুইচ। এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে অটোমেটিক পাম্প কন্ট্রোল। এটা হলো এলাকা ভিত্তিক কিছু মিস্ত্রি আছে, সব মিস্ত্রি কিন্তু এক না, কিছু মিস্ত্রি আছে বা কিছু ইঞ্জিনিয়ার আছে, তারা একটা সিক্রেট রেখে দেয়, একটা হাইট রেখে দেয়, কাস্টমারদেরকে সঠিক জিনিসটা বলে না। বাট অনেক কাস্টমার ভুলবশত দেখা যায় অটো প্রেসার পাম্প মনে করে জাস্ট এই সুইচটা কিনে নিয়ে গেছে, তখন কিন্তু তার মোটর নাই, তখন কিন্তু এটা দিয়ে কোনো প্রেসার হবে না। তো এই জন্যই আপনারা যখন এই অটোমেটিক প্রেসার পাম্পগুলো কিনবেন, একটু বিশ্বস্ত দোকান অথবা যারা ভালো এই পাম্প বা প্রেসার পাম্প সম্পর্কে ধারণা আছে তাদের সাথে পরামর্শ করে কেনার চেষ্টা করবেন। আমরা যেই সুইচটি আপনাদেরকে দেখাচ্ছি, এই সুইচটি হলো গাজী ব্র্যান্ডের। এই সুইচটির মাধ্যমে আপনারা হাফ হর্স পাওয়ার থেকে ম্যাক্সিমাম 1.5 হর্স পাওয়ার পর্যন্ত মোটরে ব্যবহার করতে পারবেন। আমরা এখন যেই মোটরের সাথে সুইচটি ব্যবহার করেছি এটা হলো হাফ হর্স পাওয়ারের। বাট কিছু কিছু সময় আমাদের কিছু কাস্টমারগণ অনেক বড় একটা ভুল করে, সেটা হলো দেখা যায় একটা ফ্লোরের সর্বোচ্চ তার কল আছে 3টা 4টা, একই সাথে কিন্তু 3টা 4টা চলে না, 2টা একটা চলে, তখন কিন্তু তারা এসে এক গোড়া বা দেড় গোড়া নিয়ে যায়। তখন তারা বিশাল বড় একটা ভুল করে। তখন দেখা যায় পানির অতিরিক্ত প্রেশারের কারণে তাদের স্যানিটারি ফিটিংস অথবা বাথরুম বা কিচেনের যে কলগুলো থাকে, কলগুলো কিন্তু খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য আপনাদের কাজটা দোকানদারকে খুলে বলবেন, দোকানদার তখন আপনার ওই কাজের জন্য কত হর্স পাওয়ারের pressure pump দরকার, তখন তারা আপনাদেরকে সেই জিনিসটি সিলেক্ট করে দিবে। বাট এখন হাফ হর্স পাওয়ারের যেই সুইচটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই সুইচটির মাধ্যমে কিন্তু এট এ টাইম আপনারা 4-5টা পর্যন্ত কল একই সাথে ব্যবহার করতে পারবেন। বাট এটা হলো পেরিফেরাল ইম্পেলারের একটা ছোট বডির পাম্প, গাজী ব্র্যান্ডের, যদিও হাফ হর্স পাওয়ারের বড় বডির পাম্পটা হয় না। এই পাম্পটাতে কিন্তু আপনারা রাতের বেলা একটা আওয়াজ পাবেন, সেটা হলো এটার মধ্যে কাটা একটা ইম্পেলার দেওয়া আছে। ওই ইম্পেলারটা যখন পানিটা সার্কুলেট করবে বা পানিটা কাটবে, তখন কিন্তু একটা আওয়াজ আসবে।
তো এই আওয়াজটা যদি স্যাক্রিফাইস করে আপনারা নিতে চান তখনই কিন্তু আপনারা হাফ হর্স পাওয়ারের এই ছোট বডির পাম্পগুলো নিতে পারেন। বাট হাফ হর্স পাওয়ারের বড় বডি বা মানে সেন্ট্রিফিক্যাল পাম্পের ইতালি পেড্রোলো হয়ে থাকে, চায়নার মধ্যে লিউ হয়ে থাকে, এই দুইটা ব্র্যান্ডেরই কিন্তু বড় বডির পাম্পগুলো হয়ে থাকে। বাট গাজি নিলে আপনারা 1 হর্স পাওয়ারের বড় বডি নিতে পারেন। এই সুইচটির এই মোটরটিতে কিন্তু গাজি খোদাই করে লেখা থাকে হাফ হর্স পাওয়ারের মোটর। আর এটার মধ্যে এখানে নেম প্লেটের ডিটেলস দেওয়া আছে। যেই মোটরটি আমরা এখন আপনাদেরকে নেম প্লেটটি দেখাচ্ছি, এই মোটরটি কিন্তু জাস্ট একটা পানির পাম্প, এটার সাথে কিন্তু প্রেসার পাম্পের কোনো সম্পর্ক নাই। বাট যখন আমরা অটোমেটিক সুইচটি ব্যবহার করলাম তখন কিন্তু এটা একটা অটোমেটিক pressure pump হয়ে গেল। এই সুইচটির কাজ হলো শুধু আপনার যখন পানির প্রয়োজন হবে আপনি কলটা অন করবেন, অটোমেটিক সে মোটরটা স্টার্ট করে দিবে, আপনার প্রয়োজন শেষ, আপনি কল বন্ধ করবেন, মোটরটা সে অফ করে দিবে, এতটুকুই কাজ। এর বাহিরে কোনো এই সুইচটির কাজ নাই। তো এই সুইচগুলো আপনারা বিভিন্ন কোম্পানির আছে আমাদের কাছ থেকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যেই সুইচটি এখন যেই সেট আপটা ফুল দেখাচ্ছি আমরা, এই ফুল সেট আপের দাম হলো 7000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট হবে। আর এই রেটগুলো যেটা বললাম একরকম নাও থাকতে পারে, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আমাদের কাছ থেকে আপনারা সরাসরি এসে দেখে শুনে এই অটোমেটিক প্রেসার বুস্টার পাম্পগুলো নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।